ভুললেও আমরা আজকে এখানে যারা অনশনে অংশ নিয়েছি আমরা কিন্তু সবাই সকাল থেকে সকালে খাবার পরে এরপরে আমরা আর কিছু খাই নাই এবং আমরা কখন খাব এইটা ঠিক করবে বাংলাদেশ সরকারে এখন যারা উপদেষ্টা আছেন তো আমরা তাদেরকে সময় দিতে চাই তারা ভালো করে দুপুরে লাঞ্চ করুক আমরা এখানে অনশনে থাকি রেস্ট টেস্ট করে হালকা ভাত দিয়ে তাদের যদি মনে হয় I yeah. সংগ্রাম করেছে সেই বিপ্লবী জুলাই যুদ্ধে তাদের রাজধানী থেকে শুরু করে ইউনিয়ন পর্যন্ত প্রত্যেকটা ছাত্র জনতা জীবনের সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে হবে যদি না পারেন আমাদের এই দাবি আমরা এখন কোন উপদেশটাকে বিশ্বাস করি না কারণ সকল কথা তারা ডক্টর ইউরুজ সাহেবের উপর দিয়ে চালিয়ে দেয় যেহেতু ডক্টর ইউরুজ সাহেব ছাড়া এখন আর কোনো কাজ হয় না সুন্দরং আমরা আমাদের এই কিন্দু ঘটাবি এইখানে লিখে ডকুমেন্ট করে নিয়ে এসেছি এইটা আমরা প্রধান উপদেষ্টা হাতে পৌঁছে দিতে চাই যদি আমরা আপনাদের সময় ভিউ আর করে দিচ্ছি এখন কাজে পুরো দুইটা এখন আমাদের উপদেষ্টা আমাদের লাঞ্চ করবেন লাঞ্চের সময় দিলাম তারপরে চা যদি খাবেন সেই সময়ও দিলাম এখান থেকে সচিবালয় এখান থেকে যমুনা এখান থেকে মন্ত্রী পেরা পাঁচ মিনিটের সময় তিনটার মধ্যে আমার মনে তিনটার মধ্যে ছাত্র জনতার কাছ থেকে যারা আপনারা এটা না করতে পারেন আমাদের হয়েছে আমরা প্রস্তাব কি প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়ে আমাদের লিখিত ডকুমেন্ট দিয়ে আসি এই প্রস্তাব আমরা মানি না i'm ready. কিছু খাই নাই আমরা কিন্তু পদের পদে রাজপথে